প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন যে আমার গাড়িটা কিছুদিন আগে ব্যবহৃত গাড়িটা কাজ করাচ্ছিলাম। তা অনেকেই বলছিল যে ভাই আপনার গাড়িটা কাজ কাম করাচ্ছেন, কি কি কাজ করাচ্ছেন এবং কত টাকা খরচ হচ্ছে সেইটা একটু অবশ্যই আমাদেরকে জানাবেন। সেই পরিপ্রেক্ষিতে জানানোর জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে কী কী কাজ করেছি, কত টাকা খরচ হয়েছে। প্রথমে আপনাদেরকে দেখাবো ডিবানসেল। ডিবানসেলের দুইটাই খোলা হয়েছিল। এই যে মোচের মাথা, দুইটা চারটে ডিবানসেলের মাথায় কাটা হয়েছে, কেটে নতুন করে আবার পাইপ ঢুকিয়ে কাজ করানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। এবং তারপরে এই যে উপরে লম্বা করে উপরে এবং নিচে ছড় মারা হয়েছে। এই যে এমন করে দুইটা ডিবানসেলেরই কাজ করানো হয়েছে। এতে ডিবানসেলে খরচ হয়েছে লেদে 42,000 টাকা। শুধু ডিবানসেলে নিয়েছে আপনার 38,800 টাকা। তারপরে এই যে হ্যাঙার দোলনার কাজ করানো হয়েছে, হ্যাঙার দোলনা দিয়ে আর ডিবানসেল দিয়ে 42,800 টাকা লেদের বিল। আর অন্যান্য এগুলো খোলার জন্য কামার মিস্ত্রিকে দেওয়া হয়েছে 10,000 টাকা এবং ইঞ্জিন মিস্ত্রিকে দেওয়া হয়েছে 5,500 টাকা এবং পার্সের দোকানে খরচ হয়েছে 32,025 টাকা। রেডিয়েটর খোলা হয়েছিল, খুলে ওয়াশ করা হয়েছে। ইন টোটালে খরচ করা হয়েছে 1,02,000 টাকা। হ্যাঁ,
লোক খায় লোক লোক খায়,
নখ খাই কি বলছে ভাই, বলতে নখ খাই। ওই হ্যাঙার দোলনাকে বিকেলে পাবা না আমি?
সকালে কি চা খাতে গেলেন দোকানে? দেখলাম না তো আজকে। মহাজনে গিয়ে দেখায় যে কাজ চলছে, এই দেখেন। যদি বলতে না পারতেন তো যাওনি। কি দেবো? চা? যা চা খেয়ে আসলাম তো। হবে না? না না, সবাই খাবে, হবে না মানে? আমি বুঝতে পেরেছি। হ্যাঙার গেল কনে দাদা? হ্যাঙার, হ্যাঙার না, কনে কনে কাজ করছে? আমারে জুতো পায়ে দিয়ে ভিতরে ঢুকাও রিক্স। আগের পাইপ কি কেটে বাদ দেওয়া লাগলে? আগের পাইপ কেটে বাদ দেওয়া লাগলে?
করে আবার পাইপ ঢোকাতে হয়।
দেখ কালকে দিবেন কি জানি?
কালকে হয়ে যাবে কাজ।
বিদ্যুৎ থাকলে তো কালকে হবে নি। হ্যাঁ, ভিডিও করে দেখাচ্ছে, মহাজনকে দেখাবি স্ট্যান্ডে এই কাজ চলছে। মানে মা আমার। আমি বুঝতে